দার্জিলিং গিয়ে কিন্তু প্রথমবার কোনো কিছু সেইভাবে মার্কেটিং করতে পারিনি, কেন কি ট্রেনে করে গেছিলাম, বাসে করে সব জায়গা থেকে ফিরেছি, ওইখানে তো সব স্টপেজে দাঁড়ানো যায় না। কিন্তু এইবার শুধুমাত্র আমি গাড়ি নিয়ে গেছিলাম, এই জন্যই যেখানে ইচ্ছা হবে সেখানেই দাঁড়াবো। আর আসার সময় যে কটা জিনিস কেনা বাকি ছিল প্রত্যেকটা জিনিস কিন্তু আমি কিনে নিয়েছি। ছাতাটা তো দেখলেই বা ঝোলানো আছে সিটের মধ্যে।
कम नहीं होगा?
হ্যাঁ, সায়নকে নামিয়ে একটা ছাতা কিনিয়েছি, আর বর কিন্তু ছাতা কেনার জন্য নিজেই খুব ইন্টারেস্টেড ছিল।
अरे ले जाते ले जाते तो उतना कौन खाएगा जी, बताइए।
আর এখানে লোকাল মার্কেটের এই যে পাহাড়িয়া সবজিগুলো সত্যি দেখে না মানে চক্ষু ছাই। এগুলো দেখো বাটার, এরকমভাবে ওখানে প্যাকেটে বাটার বিক্রি হয়।
ये क्या है?
আর এই যে এই লাল লঙ্কা, মোটামুটি একটা লঙ্কা দিয়ে যে কতগুলো সবজি রান্না করা যাবে কোনো ঠিক নেই। প্রচণ্ড তিখা, প্রচণ্ড ঝাল আর সব কিছু। আমি লেটুস কিনে নিয়েছিলাম আর কিছু কিছু সবজি কিনে নিয়েছিলাম, মনে নেই এখন অতটা।
হ্যাঁ,
কিনে কিন্তু তারপর আমি মানে চলে যাচ্ছিলাম নিজের গাড়ির দিকে। আর সত্যি বলছি, এইগুলো করতে করতে না মনে হয় ইস, পাহাড়ের মধ্যে যদি একটা ছোট্ট ঘর থাকো।
ঘিটা পুরো মানে।
আর তোমরাই ভাবো, আমি মারফার খেয়ে এসেও ভাবছি কি পাহাড়ের মধ্যে যদি একটা ছোট্ট ঘর থাকতো।